আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। আজকে আমি কোথায় আছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রয়ে এসেছি আমি চাঁপাইনবাবগঞ্জে। তো এই যে দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে আপনাদের কমেন্টে জানাবেন। তো শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কীভাবে তাকিয়ে আছে। তো এভাবেই আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ভিডিওটি সম্পূর্ণ আমি খুব টেকনিক্যালে করেছি এবং আপনাদের জন্য করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। কী করবো মামুর বেটারা, দেখো কত সুন্দর করে ভিডিও করেছে, দেখো দেখো না বে শালা কী করে ভিডিও করেছে এগুলো বে। শালা স্কুলে যে কী ভিডিও করেছে বে। হ্যাঁ শালা কী কইতে মন চায় শালাকে। হ্যাঁ তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে আমি একটি আপনাদের ভিডিও উপহার দিলাম। তো এরকম ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের জন্য আমি সবসময় প্রস্তুত এরকম ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো মাঝে মাঝেই আপনাদের এরকম ভিডিও আমি উপহার দিয়ে থাকবো। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি গলির মাঝে এই জায়গাটি অনেকটাই পরিবর্তন হয়েছে, এখন চাঁপাইনবাবগঞ্জ অনেকটাই উন্নতর দিকে চলে গেছে। এই জায়গাটি আসলে অনেকটাই পরিবেশ পাল্টে গেছে এই জায়গাটি। তো আমি শর্টকাট নিলাম, এই শর্টকাট গলি দিয়ে গেলে হয়তো বা আমার পথ অনেকটাই কাছে হয়ে যাবে, সেই জন্য আমি এই গলির মাঝে দিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিউয়ার্স কত দূর গিয়ে আমি গলির মাথায় উঠি আর আপনাদের আরও নতুন নতুন জায়গা দেখাবো। নতুন নতুন জায়গা দেখে আপনারা অবশ্যই বেশ মজা পাবেন, আনন্দিত হবেন। তো দেখতে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন এই রাস্তার মাঝে কি হয়, হঠাৎ করে অনেক একটি দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে। দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি। তো এই যে মেন রাস্তায় যখন আমি উঠলাম তখন ভাবতে পারবেন ভিউয়ার্স কী হলো, আসলে কিছু হয়নি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আর কি আমি এই মিথ্যা কথাটি বললাম। তো দুঃখিত আমি আপনাদের সাথে এই মিথ্যা কথাটি বলার জন্য। তো আমার যে কথাগুলো আটকে যাচ্ছে এই কথাগুলো ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মাঝে মাঝে আমার ক্যামেরাটি এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ আমি মানুষের সামনে ভিডিও করতে যাচ্ছি না। দুইটি বড় ভাই চলে গেল আমাদের, যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি ক্যামেরা কেমন আসছে সেই সময় আমি বুঝতে পারি নাই, পরবর্তীতে যখন আমি এডিট করি তখন বুঝতে পারলাম যে ক্যামেরা মোটামুটিভাবে ভালো। তো এই যে গলির মাঝে দিয়ে।